বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। একুশ ইঞ্চি ছয় ইঞ্চি বয়স কয়েলের সাপ চলে যাচ্ছে। দেখেন চারজনে মালটা নিয়ে আসলো। এভাবে আমরা আপাতত পেস্টিং কাভার পরা পেস্টিং কাভার পরাইয়া তারপর কিন্তু সুতলি দিয়ে প্যাকেট করে দিছি। সামনে ইনশাল্লাহ আমাদের চায়না থেকে যেভাবে আসে মালগুলা সেভাবে কার্টন পাবেন শাপলা ডিজিটাল সাউন্ডে। আমরা কার্টনগুলার প্রস্তুতি নিচ্ছি। আর সেটা কি উপরে মালটা চলে যাবে এখন। ফোম করা আছে, এটা শুধু বডি এবং স্টিকারটা দেওয়া আছে পিবের অরিজিনালটা, এবং পেস্টিং কাভারটাও দেখতে পারতেছেন খুবই গর্জিয়াস এবং ওয়াটারপ্রুফ, উন্নত মানের কাপড় দিয়ে করা এটা। তার পাশাপাশি আর পেয়ার সাপ সাদা কালারে ওইটাও চলে যাবে। এখন আপাতত একুশের সাপটা তো পেস্টিং কাপড় পরে তারপরে আমরা যে স্পিকার ভরা হয়েছে সেটার যে কার্টন, সেই কার্টন দিয়েই প্যাকেট করা হয়েছে।
এদিকে এমপি আও বাইরে আও।
এটা মুখটা লাগাও নাকি, এটা মুখটা লাগাই নাও, এটা মুখটা লাগাই হলো। পাটি পিছা পাটি পিছা সবাই বড় নাকি দাঁড়ানোর অবস্থায়? হয় দাঁড়ানোর অবস্থায় পড়তে পারবা, দাঁড়ানোর অবস্থায় বরং দেবো তো, খালি উপরে লাগাই হ্যাঁ টান দাও। এটা হচ্ছে পনেরো ইঞ্চি বডি কিউবের মাল আর কি, সাইডে দুইটা করে হাতল দেওয়া আছে, এক পেয়ার এটা আর এটা স্পিকার সহ, এক পেয়ার বডি আর স্পিকার সহ এটা কিন্তু আজকে চলে যেতেছে। তুই এনে বড় দাঁড়াস কে, ওরা ওইদিকে না গিয়ে যা। এখানে সামনের এই নিচের দিকে টানতে লাগবো, নিচের দিকে টানতে লাগবো,
এই যে ঢুকাইছি ভাই, টান টান দিল
নিচের দিকে টানতে লাগবো, টানতে বইরো। এটা হচ্ছে পেস্টিং কভার, আমাদের কাভারটা কিন্তু দামি কাভার,
এটা এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
শুধু কাভারটাই ছয় হাজার টাকা আর শুধু বডি পঁচিশ হাজার টাকা, একত্রিশ হাজার। আর জিন্স কাভার দিয়ে নিলে আঠাশ হাজার টাকা, শুধু বডি আমাদের এক যুগের গ্যারান্টি সহ। আর হচ্ছে এটা চলে যাচ্ছে আজকে দুই পেয়ার মাল, আরেক পেয়ার সাদা মাল ওটা চলে যাবে, এটা চলে যাবে, এটা হয়তো কালকে দিব।
লাগানো আছে না? হুম,
হ্যাঁ পায়ে লাগানো আছে, উঠাই দাও, উপরটা তুলে দিল।
একটা বান্ধে, এটাকে এটাকে একটা বান্ধে।
ও আচ্ছা ঠিক আছে, দাও এটা মুখ লাগাই দাও।
যারা গ্যারান্টি সহ হাই কোয়ালিটি করে মালের দরকার, যারা লো কোয়ালিটি মাল নেবেন তারা আসলে আমাদের কাছ থেকে নিতে পারবেন না, কারণ আমরা সম্পূর্ণই প্রফেশনাল হাই কোয়ালিটি মাল তৈরি করি। আমরা অরিজিনাল চাইনিজ মালের সাথে কম্পিটিশন করে মাল স্পিকার সহ তৈরি করতেছি এবং তার পাশাপাশি বডিগুলাও যদি আপনার যেভাবে অরিজিনাল ফিটিং মাল কিনছেন সে অবস্থায় আমরা বডিগুলো তৈরি করে দেই। আমাদের এখানে একটু দাম বেশি পড়লেও ভালো জিনিস তৈরি করতে গেলে কিন্তু একটু বাজেটের দরকার আছে, সেই দিকে লক্ষ্য করে কিন্তু আমরা মালগুলো তৈরি করতেছি। এটা হচ্ছে আমাদের সামনের শোরুম, আর এখানে হচ্ছে মাল ফিটিং দেওয়া হয়। এখান থেকে সম্পূর্ণ মাল আমরা আমাদের চলে যায়, এটা চলে যাচ্ছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।